নমস্কার বন্ধুরা, Smart notes তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো আজকের ভিডিওতে achievers yearbook 2024 যে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিনটা রয়েছে তার ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স মার্ক করে দেবো এবং আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 1 ভিডিও। আরও দুটো ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে এবং সম্পূর্ণ ম্যাগাজিনটা কিন্তু আমি মার্ক করে দেবো, ঠিক আছে? তো যদিও ভিডিওটা আনতে তোমাদের জন্য একটু লেট হয়ে গেল, তোমরা অনেকদিন ধরে বলছিলে, তবুও এখন অবধি তো কেউ এই মার্কিংটা করেনি, হয়তো আমার করার পরে করবে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই মার্ক করে নিও এবং পড়া কিন্তু শুরু করে দাও, ঠিক আছে? আজকে আমি বেশ অনেকটাই মার্ক করে দেবো। আর একটা কথা বলে রাখি যে যদি এখন অবধি Smart notes অ্যাপটা ইনস্টল করে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে প্লে স্টোরের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ইনস্টল করে নিতে পারো। কেননা সেখানে কিন্তু অবশ্যই প্রতি মাসে আমি আমার পেইড ব্যাচের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন দিই বা বলতে পারো পিডিএফটা দিই, বাংলা এবং ইংরেজি দুটো ভার্সানেই থাকে, তোমরা কিন্তু সেটা ডাউনলোড করে নিতে পারবে ফ্রিতে, প্রতি মাসেই ফ্রিতে ডাউনলোড করতে পারবে এবং সেখানে অনেক কনসাইজ ওয়েতে, অনেক এফেক্টিভ ওয়েতে শর্টে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা দেওয়া থাকে প্রতি মাসে এবং ইয়ারলিও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি ওখানে পাবলিশ করে দিয়েছি একদম ফ্রিতে, তোমরা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? আরেকটা কথা বলে রাখছি ভিডিওটা শুরুতেই যে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারবে দুটো ব্যাচ সম্পর্কে আমি নোটিফিকেশান দিয়েছি, স্ক্রিনে কিন্তু অবশ্যই ছবিটা দেখতে পারবে, একটু পজ করে দেখে নিও যে এক্স্যাক্ট ফিচার্সগুলো কী আছে। ওখানে দেখবে একটা ব্যাচ আছে তোমার জিকে জিএস ব্যাচ, যেখানে কিনা সমগ্র জিএস পোর্শনটা কিন্তু কভার করা হবে, একদম লুসিড ল্যাঙ্গুয়েজে কিন্তু করানো হবে। ওয়ান টাইম পেমেন্ট 1400 টাকা এবং অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচ রয়েছে 1000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। ওখানে কিন্তু মানে যে কোনো পরীক্ষার জন্য অঙ্ক যা আসে সবটা কিন্তু কভার হয়ে যাবে। এবং জিকে জিএস এবং অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচটা 2024 সালে যে যে পরীক্ষাগুলো আসবে প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু মানে সব থেকে গুরুত্বপূর্ণ এবং প্রতিটা পরীক্ষাকে টার্গেট করে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে? তো যদি কেউ মনে করো ভর্তি হবে, হয়ে যেতে পারো। ওকে, চলো দেখো সূচিপত্রের মধ্যে বেশ অনেক কিছু রয়েছে, তো আমি একদম প্রথম থেকে শুরু করব। অনেক কিছু বাদ আছে, ঠিক আছে? যেখানে যতটা আমি মনে করেছি যে বাদ দেওয়া সম্ভব অবশ্যই সেখানে সেটা বাদ দিয়েছি এবং যদি কেউ মনে করো যে না আমি কিছু কম মার্ক করে ফেলেছি তাহলে তোমরা নিজের মতন করে সেটা মার্ক করে নিও। যদি মনে করো যে না কিছু বেশি মার্ক করেছি তোমরা তোমাদের মতন করে একটু কাস্টমাইজ করে নিও, কেননা আমি আমার মতন করে ইম্পর্টেন্ট যেগুলো সাধারণত প্রতি বছর তোমরা দেখেছো আমার মার্কিং থেকে 70 থেকে 80% কমন আসছে, সেরমভাবেই কিন্তু আমি মার্ক করছি। ওকে, তাহলে প্রথম 6 নম্বর পেজে আমরা দেখব নতুন সংসদ ভবনের উদ্বোধন। এটা একটুখানি ভালো করে দেখে নেব আমরা, প্যারাটা জাস্ট রিডিং করে নেব। 15তম ব্রিক্স সম্মেলন 2023, G20 সম্মেলন 2023, এটা হচ্ছে 7 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে সোজা চলে আসবো 9 নম্বর পেজে। 9 নম্বর পেজে আমরা দেখব মিশন আদিত্য L1, এটা সম্পর্কে জাস্ট একবার ভালো করে কিন্তু দেখে নেব এবং এই যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো সবকটা একটু ভালো করে মনে রাখবো। ওকে, এরপরে এই সমস্ত নির্বাচনগুলো পড়ে কোনো লাভ নেই। যারা যারা এগুলো পড়বে তারা সবথেকে বড় মানে ভুল করবে, কেননা এত নির্বাচন সম্পর্কে মনে রাখা সম্ভব নয়, আর এগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণও নয়। 2023-24-এর যে বাজেট রয়েছে, ঠিক আছে, এটা একবার একটু চোখ বুলিয়ে নিতে পারো। তবে আমি বলবো অবশ্যই এই যে বক্সটা রয়েছে বাজেটের উল্লেখযোগ্য যে দিক নিম্নরূপ, এইটা পড়লেই আশা করি হয়ে যাবে, ঠিক আছে, কেননা এত ইনফরমেশন মনে রাখা সম্ভব নয়, এত কিছু মনে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে। আসবে হয়তো আসতে পারে একটা প্রশ্ন, তার জন্য দেখবে তোমাদের সময় প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ বাজেট পড়ার কোনো দরকার নেই। ওকে, এরপরে এইগুলো পড়ার একটাও দরকার নেই, ঠিক আছে। এই বিদেশ সফরগুলো থেকে প্রশ্ন সাধারণত আসেই না। চলো এবার চলে আসবো আমরা 47 নম্বর পেজ, এটা হচ্ছে তোমার 46 নম্বর পেজ, ক্লিয়ার? 46 নম্বর পেজে আমরা কিন্তু সোজাসুজি চলে আসবো এবং এখানে হচ্ছে 2023 সালের রাজ্যের উল্লেখযোগ্য খবর, ঠিক আছে। এখানে প্রথম আমরা দেখে নেব ডিজিটাল ইন্ডিয়া পুরস্কার দুয়ারে সরকার কর্মসূচি, একদম জানুয়ারি থেকে কিন্তু এখানে শুরু হয়েছে, ঠিক আছে। আপন বাংলা পোর্টাল, ত্রিবেণী কুম্ভ মেলা, এখানে প্রথম সুন্দরবন পক্ষী উৎসব। আচ্ছা, 47 নম্বর পেজে আমরা দেখে নেব ভারতের প্রথম মেট্রো ট্রেন যা নদীর তলদেশে চলল কোথায়, সেটা দেখব ভালো করে। আচ্ছা, 48 নম্বর পেজে আমরা দেখে নেব শ্রেষ্ঠ বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা কে হয়েছে। আসন্ন শিক্ষাবর্ষে 4 বছরের অনার্স পাঠ্যক্রম, করমণ্ডল রেল দুর্ঘটনা হয়েছিল সেটা একটু দেখে নেব। মশাবাহিত রোগে প্রথম পশ্চিমবঙ্গ, এটা একটু দেখব। 49 নম্বর পেজে আমরা দেখব ভাষা ভবনের নাম পরিবর্তন, ওকে। মহানায়ক উত্তম কুমার সম্মান, দেখবে এখানে খুব কম আমি কিন্তু মার্ক করেছি, কেননা এখানে যতটা ইম্পর্টেন্ট ততটুকু। কিছু কিছু সেকশন রয়েছে যেখানে কিনা অনেক মার্ক করতে হয়, ওখানে ছাড়া যায় না, যেমন কি ইন্ডেক্স এই ধরনের। মাউন্ট এলব্রুস জয় করলেন বাংলার ফাল্গুনী দে, এটা গুরুত্বপূর্ণ। ভারতের সেরা পর্যটন গ্রাম কোনটা হয়েছে দেখবে। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কি, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেল শান্তিনিকেতন। পশ্চিমবঙ্গ দিবস কবে পালিত হচ্ছে দেখে নেবে। 51 নম্বর পেজে রাজ্যের নতুন মহকুমা, বস্তির নাম পরিবর্তন এবং বস্তির পরিবর্তে কী শব্দ ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক। মেট্রোর টোকেনে চন্দ্রযান অভিযানের ছবি, রাজ্যের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হলেন, ঠিক আছে, সেটা দেখে নেব। আচ্ছা, 52 নম্বর পেজে আমরা দেখে নেব এখানে 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে ব্যাকটেরিয়ার নামকরণ, ভারতে ভারত সেরা রাজ্যের থানা, রাজ্য সঙ্গীত ও পশ্চিমবঙ্গ দিবসের ঘোষণা, ওকে। 53 নম্বর পেজ দেখার দরকার নেই। আচ্ছা, এবার 2023 সালের গুরুত্বপূর্ণ পুরো মান্থ ওয়াইজ আছে কিছু অ্যাপ এবং পোর্টাল। You win platform, আচ্ছা, WhatsApp chatbot Balmitra, one family one ID। এদিকে 55 নম্বর পেজে আমরা দেখে নেব M passport police app, Sagar Manthan dashboard. 56 নম্বর পেজে দেখব ইউভা পোর্টাল, সাথী পোর্টাল ও মোবাইল অ্যাপ। 57 নম্বর পেজে দেখব Meri life app, Sanchar Saathi portal, আচ্ছা ফ্যামিলি আইডি পোর্টাল, ক্লিয়ার। 58 নম্বর পেজে আমরা দেখে নেব যে তোমার অরুণ পোল অ্যাপ, ঠিক আছে, knowledge sharing platform, Nandi portal, web portal Tamil Manavalam, ঠিক আছে। 59 নম্বর পেজে আমরা দেখে নেব ই Saras app, Tele MANAS chatbot, mobile Dost app, আচ্ছা ওয়েবসাইট তোমার কি বলবো আবদা রাহাত খোঁজ 2023, স্টাডি ইন ইন্ডিয়া পোর্টাল। 60 নম্বর পেজে আমরা দেখে নেব অতিথি পোর্টাল, ঠিক আছে। এখানে দেখব G20 India mobile app, ঠিক আছে, সরপঞ্চ সংবেদ ই ভূমি পোর্টাল। 61 নম্বর পেজে আমরা দেখে নেব এখানে EV ready India dashboard, Apna Chandrayaan web portal. 62 নম্বর পেজে আমরা দেখে নেব one nation one election website, Mera Yuva Bharat platform, okay, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট বীরবল। আচ্ছা, 63 নম্বর পেজে দেখে নেব যে জাহ্নবী কৌশল তোমার কালুশিয়া, ঠিক আছে, নির্বাণী, ঠিক আছে, মোবাইল অ্যাপ, পাটমিত্র অ্যাপ। 2023 সালের বিভিন্ন প্রকল্প এবং পরিষেবা, এটা হচ্ছে তোমার 64 নম্বর page, clear. Smart programme, friends of library প্রকল্প, ওয়াটার কনজারভেশন স্কিম। এদিকে 65 নম্বর পেজে দেখব লাডলি বেহনা স্কিম, আচ্ছা সর্ব দাওয়া সেভেন, জল শক্তি অভিযান ক্যাচ the rain 2023। 66 নম্বর পেজে আমরা দেখে নেব যে রেশম কীট বিমা, আরাবল্লী গ্রিন ওয়াল প্রজেক্ট, ঠিক আছে, তোমার থ্রিরানারী তোমার থেরভুত থিত্তাম প্রকল্প, ঠিক আছে, উচ্চারণটা একটু দেখে নিও। One week one lab programme, one panchayat one playground project. 67 নম্বর পেজে দেখে নেবে অ্যাডিকশন ফ্রি ওড়িশা, পোষণ ভি পড়াই ভি, ঠিক আছে, হিমকেয়ার প্রকল্প। আচ্ছা, এবার দেখব 68 নম্বর পেজে মো ঘাড়া, ঠিক আছে, মো ঘাড়া প্রকল্প, নাই পাহাল প্রকল্প, Nand Baba milk mission, Shakti scheme. 69 নম্বর পেজে আমরা দেখে নেব এখানে মো জঙ্গল জমি যোজনা, ক্লিয়ার। পেঙ্গল পাথুকাপাতু থিত্তম, ঠিক আছে। 70 নম্বর পেজে আমরা দেখে নেব যে গৃহলক্ষ্মী স্কিম, ঠিক আছে, এটা কি গৃহা হতো নাকি, যাই হোক, বিশ্বকর্মা যোজনা, মোদি প্রকল্প, free breakfast scheme, adopt a heritage 2.0 programme. 71 নম্বর পেজে দেখে নেব সবল যোজনা, গৃহ আধার প্রকল্প, project Abhinandan, skills on wheels, e learning programme. Okay, 72 নম্বর পেজে আমরা এখানে দেখব হার্টল্যান্ড ত্রিপুরা, আচ্ছা, আবুয়া আওয়াজ যোজনা, রাজীব গান্ধী স্বরোজগার, খাদ্য সুরক্ষা অভিযান এবং 73 নম্বর পেজে আমা bank, seed fund scheme, build for Bharat Udyog. Okay, আচ্ছা, এবার হচ্ছে গিয়ে তোমার 74 নম্বর পেজ, এখানে আমরা দেখে নেব যে 2023 সালের জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন যে সামিট, বৈঠক, অধিবেশন, উৎসব, সম্মেলনগুলো হয়েছিল। 53তম ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2023, 108তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস। আচ্ছা, গান নাগাই ফেস্টিভ্যাল কোথায়, কোন রাজ্যে হয়, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কোন রাজ্যে হচ্ছে, ঠিক আছে। অক্টোভেট 2023, North Eastern Cultural Festival, Pongal উৎসব, আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোন কোন রাজ্যে হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, লোহরি উৎসব, 16তম জয়পুর লিটারেচার ফেস্টিভ্যাল 2023। 75 নম্বর পেজে আমরা দেখে নেব বাৎসরিক এথনিক তোমার Mamani festival, India international science festival 2022, তৃতীয় 2022টা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবু দেখে রাখবে। তৃতীয় বাৎসরিক অরেঞ্জ ফেস্টিভ্যাল 2023, মে দাম মে ফি, ঠিক আছে, উৎসব 2023। আচ্ছা, গান্ধী সাগর ফ্লোটিং ফেস্টিভ্যাল, প্রথম G20 environment and climate sustainability working group বৈঠক কোথায় হয়েছে দেখে নেবে। 76 নম্বর পেজে আমরা দেখব 14তম অ্যারো ইন্ডিয়া 2023, দ্বাদশ হিন্দি কনফারেন্স, আদি মহোৎসব, 49তম আন্তর্জাতিক খাজুরাহো নৃত্য উৎসব, 18তম UIC world security Congress. 77 নম্বর পেজে হচ্ছে তোমার বারিসু কন্নাড়া ডিমাভা, ওকে, উৎসব, ইলোরা অজন্তা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, ইউভা উৎসব ইন্ডিয়া, ঠিক আছে, ইয়াওসাং উৎসব, গ্লোবাল মিলেট কনফারেন্স। ওকে, 78 নম্বর পেজে আমরা দেখে নেব গজ উৎসব, ঠিক, one world TB summit, global Buddhist summit, Pushkaralu উৎসব। আচ্ছা, 79 নম্বর পেজে দেখব Upaj a festival of innovations in arts, Pittsburgh climate dialogue 2023, machines can see 2023 summit, ষষ্ঠ India oceans conference, okay, Ladakh Monlam Chenmo 2023, 76তম world health assembly.
ওকে, 80 নম্বর পেজে আমরা দেখে নেব ল্যাভেন্ডার ফেস্টিভ্যাল, রাজা পর্বা উৎসব, উইহু কুহ উৎসব, হেমিস সেচু ফেস্টিভ্যাল, ওকে, সেচু ফেস্টিভ্যাল। 81 নম্বর পেজে হচ্ছে গিয়ে ব্রিক্স শিল্প সম্মেলন, ব্যাস। এদিকে হচ্ছে 82 নম্বর পেজ, 82 নম্বর পেজে দ্বিতীয় সূর্য Nepal Kathmandu Kalinga literary festival, Dahi Handi festival, ভারতীয় প্রকাশস্তম্ভ উৎসব, ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির 45তম সেশন। 83 নম্বর পেজে আমরা দেখব আদি মহোৎসব, ইন্ডিয়ান স্পেস কনক্লেভ 2023, চতুর্থ G20 FMCBG বৈঠক, নবম G20 parliamentary speaker summit, Kathi Bihu উৎসব খুব গুরুত্বপূর্ণ। ওকে, 84 নম্বর পেজে আমরা দেখব, 84 নম্বর পেজে দেখব 16তম urban mobility India conference and exhibition 2023, সপ্তম ইন্ডিয়া মোবাইল কংগ্রেস 2023, বিশ্বের প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেফটি সামিট 2023 এবং 85 নম্বর পেজে দেখব 24তম হর্নবিল উৎসব এবং 91তম তানসেন সমারোহ উৎসব বা সমারোহ যাই বলো। এবার এই যে rankings and in different indices রয়েছে বা র্যাঙ্কিংস বা বলতে পারো যে ইন্ডেক্স, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আমি খুব বেশি কাটাই ছাটাই করতে পারিনি, কেননা এখান থেকে প্রশ্ন অবধারিত যে কোনো পরীক্ষার জন্য, ঠিক আছে। Global innovation index, climate change performance index, Henley passport index. মনে রাখবে প্রথম স্থানে প্রথম স্থানে কে রয়েছে এবং ভারতের স্থান কত, বা ভারতের মধ্যে যদি স্টেটের মধ্যে কোনো ইন্ডেক্স হয় তো স্টেটের স্থান কত, সেটা কিন্তু আমাদের পড়তে হবে। World happiness report, passport index 2023, global terrorism index, global fire power index, global environment performance index 2022। আচ্ছা, এটা পড়ার দরকার নেই, ঠিক আছে, 2022টা পড়ার দরকার নেই। Human development index, global hunger index 2023, world press freedom index 2023, world digital competitiveness rankings 2023, okay, global start up ecosystem, global gender gap index 2023, world air power index 2022, এটাও পড়ার দরকার নেই, আসবে না, আমার মনে হয় আসবে না, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। 23গুলো কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে। 87 নম্বর পেজে আমরা দেখে নেব গ্লোবাল ডিজিটাল স্কিল ইন্ডেক্স 2022, এটা দেখে নাও। কিউএস, আচ্ছা এটা দরকার নেই, 22গুলো আমি মার্ক করে ফেলেছি কোনো কারণে। QS best student cities ranking 2023টা দেখবে, গ্লোবাল তোমার লিভেবিলিটি ইন্ডেক্স 2023 দেখবে, আচ্ছা 2023 গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স দেখবে, গ্লোবাল পিস ইন্ডেক্স 2023 দেখবে এবং সিটি ইন্ডেক্স 2023 দেখতে হবে। ওকে, এরপরে 88 নম্বর পেজে আমরা দেখে নেব global unicorn index 2023, best countries rankings 2023, speed test global index Ookla, global pension index 2023, state food safety index দেখবে, হাইয়েস্ট পেড ফিমেল অ্যাথলিটস 2022, এটা দেখে রাখবে। ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি, এটা দেখার দরকার নেই, ঠিক আছে। 2023 M3M Hurun global rich list দেখবে। Annual world billionaire list 2023, AI index report 2023, এটা আমাদের দেখতে হবে। 89 নম্বর পেজে আমরা দেখে নেব এখানে world 10 highest paid athletes 2023, Forbes 30 under 30 Asia class of 2023, top 500 global super computing list, India ranking 2023, India 100 2023 brand finance report, Forbes 2023 the global 2000 list, the Asia university rankings 2023। আচ্ছা, স্মার্ট সিটি অ্যাওয়ার্ড এটা দেখার দরকার নেই। The world university rankings 2024, Asia rankings 2024, power 100, the world's 100 most powerful women, QS world university ranking sustainability 2024, highest paid female athlete 2022 দেখার দরকার নেই, এখানে আমি মার্ক করে ফেলেছিলাম, এগুলো দরকার নেই, ঠিক আছে। 2022-এরগুলো এখন আর দরকার নেই, ওগুলো আননেসেসারি আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, 2023 সালে প্রকাশিত বিভিন্ন স্টাডি ও রিপোর্ট, এটা 90 নম্বর পেজ। ওকে, এখানে আমরা দেখব এম্পায়ার ম্যাগাজিন এর সর্বসময়ের 50 জন বিশিষ্ট অভিনেতা, বিশ্বের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশ, গ্লোবাল মাইনরিটি রিপোর্ট। 91 নম্বর পেজে আমরা দেখে নেব ফরচুন ম্যাগাজিনের ওয়ার্ল্ডস টপ অ্যাডমায়ার কোম্পানিজ। আচ্ছা, ICAD এর aviation safety oversight rankings, FT global MBA ranking 2023। Okay, আচ্ছা, বিশ্বের ষষ্ঠ বৃহত্তম equity market, world air quality report 2022, landslide atlas of India, Time ম্যাগাজিনের world's greatest palace of, sorry palace বলছি, প্লেসেস অফ 2023। 92 নম্বর পেজে আমরা দেখে নেব best public transport in the world 2023। Okay, তারপর 93 নম্বর পেজে আমরা দেখে নেব ভারতের বৃহত্তম বিনিয়োগকারী, 61তম top 500 global super computing list, the Forbes world most influential CMOs list 2023। 94 নম্বর পেজে আমরা দেখে নেব 361 health Hurun India rich list 2023, state of India's birds 2023। এদিকে 95 নম্বর পেজে আমরা দেখে নেব QS Asia rankings 2024, দশম তোমার EdelGive Hurun India philanthropy list 2023, 11তম BBC 100 women 2023। Okay, 2024 Asia Pacific তোমার হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট Q3 মানে কোয়ার্টার 3 আর কি, 2023 Mercom India rooftop solar report, 17তম Forbes Asia 2023 heroes of philanthropy list. Okay, আচ্ছা, এখানে হচ্ছে তোমার 97 নম্বর পেজে আছে ভারতের বৃহত্তম অর্থনীতি, ঠিক আছে? এটা একটুখানি একবার চোখ বুলিয়ে নেবে, ব্যাস, চোখ বোলানো ছাড়া আর কিছু মুখস্থ করতে হবে না। ওকে, এবার হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক স্মরণীয় দিবস, বর্ষ এবং সপ্তাহ। এটা হচ্ছে তোমার 98 নম্বর পেজ। এখানে আমরা দেখব 4 জানুয়ারি, 9 জানুয়ারি, 10 জানুয়ারি, এখানে 12ই জানুয়ারি, 15 জানুয়ারি, 23 জানুয়ারি, 24 জানুয়ারি, 24 জানুয়ারি, 25 জানুয়ারি, 25 জানুয়ারি। প্রথমের দিকেরগুলো একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? 99 নম্বর পেজে দেখব 29 জানুয়ারি, 30 জানুয়ারি, এদিকে 7 ফেব্রুয়ারি। ওকে, আচ্ছা, এদিকে দেখব 100 নম্বর পেজে আমাদের 13 ফেব্রুয়ারি, 14 থেকে 17 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি, 21 ফেব্রুয়ারি। ওকে, 101 নম্বর পেজে দেখব 24 ফেব্রুয়ারি, 28 ফেব্রুয়ারি, 1 মার্চ, 3 মার্চ। 102 নম্বর পেজে দেখব 7 মার্চ এবং 1 থেকে 7 মার্চ, 8 মার্চ, 14ই মার্চ, 15ই মার্চ, ঠিক আছে, 20শে মার্চ, 20শে মার্চ। ওকে, 103 নম্বর পেজে আমরা দেখে নেব 21 মার্চ, 21 মার্চ, 21 মার্চ, ঠিক আছে? কোনটা কোনটা দাগ দিলাম দেখে নাও। 21 মার্চ, 21 মার্চ, তিনটেই তো 21 মার্চ। একটা হচ্ছে তোমার International Day for the Elimination of তোমার racial discrimination, World Poetry Day এবং ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট। তারপরে 22শে মার্চ, 23শে মার্চ, 24শে মার্চ। 104 নম্বর পেজে আমরা দেখে নেব 5 এপ্রিল, 14ই এপ্রিল, ক্লিয়ার? 105 নম্বর পেজে দেখব 16ই এপ্রিল, 19 এপ্রিল, 21 এপ্রিল, 22 এপ্রিল, 24 এপ্রিল। 106 নম্বর পেজে আমরা দেখে নেব 30 এপ্রিল, 3 মে, 4 মে। ওকে, 107 নম্বর পেজে আসবে 7ই মে, 16ই মে। ওকে, 108 নম্বর পেজে আসবে 18ই মে, 18ই মে, 20শে মে, 15 থেকে 21 মে, 21 মে, 21 মে। 21 মে হচ্ছে International Tea Day, International Anti Terrorism Day, এগুলো দেখে নেবে। 109 নম্বর পেজে আমরা দেখে নেব 24শে মে, 28শে মে। 24শে মে কোনটা? ইন্ডিয়ান কমনওয়েলথ ডে। 28শে মে ওয়ার্ল্ড হাঙ্গার ডে, 29শে মে ইন্টারন্যাশনাল এভারেস্ট ডে, ক্লিয়ার? 31 মে, 1 জুন, 5 জুন, 7 জুন, 8 জুন, ক্লিয়ারলি দেখতে পাচ্ছ আশা করি। 111 নম্বর পেজে 12ই জুন, 14ই জুন, 19 জুন। ওকে, 112 নম্বর পেজে 20শে জুন, 21শে জুন, 21শে জুন, 23 জুন, 23 জুন, মানে দুটো 23 জুন রয়েছে। Union Nations Public Service Day, International Olympic Day. এবার এদিকে 113 নম্বর পেজে আমরা দেখে নেব 29 জুন, 1 জুলাই, 3রা জুলাই, 11ই জুলাই, ক্লিয়ার? একদম পরিষ্কার। হ্যাঁ, 114 নম্বর পেজে আমরা দেখব 16ই জুলাই, 18ই জুলাই, 20শে জুলাই, 20শে জুলাই, 22 জুলাই, 22 জুলাই, 26 জুলাই, 28 জুলাই, 1 আগস্ট, 1 আগস্ট, 6ই আগস্ট, ক্লিয়ার? 115 নম্বর পেজে আমরা দেখব 12ই আগস্ট, 13ই আগস্ট, 19 আগস্ট, 20 থেকে 24শে আগস্ট, 21শে আগস্ট, 23শে আগস্ট, 29 আগস্ট, 31 আগস্ট, 1 থেকে 8 সেপ্টেম্বর লিটারেসি উইক, এটা দেখে নেব।
আচ্ছা, এবার 116 নম্বর পেজে আমরা দেখব 5 সেপ্টেম্বর, 8 সেপ্টেম্বর, ঠিক আছে, 9 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বর, অর্থাৎ হিমালয় দিবস এবং world first aid day, 11 September, 14 September, 16 September, 16 September, clear. 117 নম্বর পেজে আমরা দেখব 18 September, 21 September, 23 September, 24 September, okay. 118 নম্বর পেজে, সরি এটা 117 নম্বর পেজ, হ্যাঁ 118 নম্বর পেজে দেখব 26 সেপ্টেম্বর, 26 সেপ্টেম্বর, 26 সেপ্টেম্বর, মানে সরি 27 সেপ্টেম্বর, প্রথম দুটো 26 সেপ্টেম্বর হচ্ছে international day for the total elimination of nuclear weapon, world environmental health day, এবং তারপরে 27 সেপ্টেম্বর হচ্ছে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, 28 September world rabies day, অবশ্যই গুরুত্বপূর্ণ, 29 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর, এবং লাস্টে হচ্ছে 1 অক্টোবর। ওকে, 119 নম্বর পেজে আমরা দেখে নেব 2রা অক্টোবর, 2 থেকে 8 অক্টোবর, 4 অক্টোবর, 4 থেকে 10 অক্টোবর, 5 অক্টোবর, 8 অক্টোবর, 9 অক্টোবর, ক্লিয়ার। 120 নম্বর পেজে আমরা দেখে নেব 10 অক্টোবর, 11 অক্টোবর, 12ই অক্টোবর, 13ই অক্টোবর, 15ই অক্টোবর। 121 নম্বর পেজে আমরা দেখে নেব 15ই অক্টোবর, 16ই অক্টোবর, 20শে অক্টোবর, 24শে অক্টোবর, 24শে অক্টোবর। আচ্ছা, 122 নম্বর পেজে আমরা দেখে নেব 28 অক্টোবর, 29শে অক্টোবর, 31 অক্টোবর, 1 নভেম্বর, 5ই নভেম্বর। ওকে, 123 নম্বর পেজে দেখে নেব 7 নভেম্বর, 8 নভেম্বর, 10 নভেম্বর, 11 নভেম্বর, 12 নভেম্বর এবং 13ই নভেম্বর। প্রচুর ইম্পর্টেন্ট ডেজ রয়েছে, জাস্ট মার্ক করে যাও। 124 নম্বর পেজে আমরা দেখে নেব 16 November, 16 November, 16 November, 17 November, 19 November, clear. 125 নম্বর পেজে আমরা দেখব 19 নভেম্বর, 19 নভেম্বর, 20শে নভেম্বর, 21শে নভেম্বর, 26 নভেম্বর, 1 ডিসেম্বর, 2রা ডিসেম্বর। 126 নম্বর পেজে আমরা দেখে নেব 2 December, 2 December, 4 December, 4 December, 5 December, 7 December, 10ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর। 127 নম্বর পেজে দেখব 16ই ডিসেম্বর, 18 ডিসেম্বর, 18 ডিসেম্বর, 2024 যে বর্ষটাকে কী বর্ষ বলছে সেটা দেখে নেব, 23শে ডিসেম্বর, 24 ডিসেম্বর, 25 ডিসেম্বর হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে 2023 সালে স্বাক্ষরিত জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন মৌ এবং চুক্তি, এবং এই যে 128 নম্বর পেজ থেকে এই জাতীয় মৌ এবং চুক্তি থেকে পরের দিন আমরা মার্ক করা শুরু করব। পার্ট 2-তে হবে এবং পার্ট 3-তে আমি কিন্তু শেষ করে দেবো। পরের ভিডিওগুলো একটু লং হবে আজকের থেকে, ঠিক আছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো। যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং বন্ধুদের অবশ্যই রেকমেন্ড করো আমার চ্যানেলটা, ঠিক আছে। সরকারি চাকরির জন্য কিন্তু সত্যি আশা করব তোমাদের হেল্প করবে, সত্যি সত্যি হেল্প করবে, ঠিক আছে। একটা প্রপার হেল্প কিন্তু তোমরা আমার চ্যানেল থেকে পাবে, নাকি জাস্ট এমনি এমনি তোমরা সাবস্ক্রাইব করে থাকবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।